গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। আবার নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি সকাল সাড়ে আটটা মতন। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই। ঘুম থেকে উঠে পাপাসোনাকে নিয়ে আদর করে পাপাসোনার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে ব্রাশ করে সোজা চলেছি চা করতে। তো এই যে রেড লেবেলের যে বার্লিপ চাটা, এলাচি চাটা, এটা দিয়ে আমার চা খেতে সত্যি খুব ভালো লাগে। মানে আমি চা পছন্দ করি না, চা খাই না, কিন্তু এই চাটা খাওয়ার পর একটা চা প্রেমী মতো হয়ে গেছে। এটাতে লিকারটা খেতে এত সুন্দর লাগে, এলাচি এলাচি স্মেলটাতে না সত্যি খুব ভালো লাগে। আর এদিকে যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঘরের মুরগির ডিম। মুরগিটা আনার পর থেকেই ডিম দেয় রেগুলার। মাম্মাম তো ডিম সেদ্ধ খায়, মাম্মাম আর আমার মাই। তো যাই হোক, এখন দুজনের জন্য দুটো বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি চা করে নিয়ে আসলাম। আর মাম্মামের এখন সকালবেলা আর কি দুধ রুটি খেতে ইচ্ছা হয়েছে পাউরুটি দিয়ে। তো এই যে কাকাদের বাড়ি থেকে নিয়ে আসলাম। আমাদের সামনে বাড়ির কাকাটা আর কি বেকারিতে আর কি ইয়ে থাকে, তো নিয়ে আসে একদম ফ্রেশ, একদম মানে টাটকা বলতে পারো। তো নিয়ে এসেছি, মানে রাতে নিয়ে এসে আমরা সকালে ধরো নিয়ে আসলাম। তো দুটো নিয়ে এসে একটা ওকে দুধ দিয়ে একটু হালকা চিনি দিয়েছি, কয়েক দানা দিয়ে দিলাম, ওটা খাচ্ছে। আর আমরা দেখো লিকার চা, উফ মানে কি বলবো। আর এর সাথে একটু টোস্ট নিয়েছি। আর এই যে মুড়িটা তো আমাদের বাড়িতে তো আগে কি বলবো, মানে যখন আমার ঠাম্মা দাদু সবাই ছিল, মানে সবাই আর কি, তখন এক গামলা করে রেগুলার এরকম মুড়ি হতো জানো তো। তো যাই হোক, এখন তো অনেকটা পরিমাণে কমে গেছে। তো চা মুড়ি টুড়ি খাওয়ার পরে এইদিকে হচ্ছে বাবা বাজারে যাবে, ওই জন্য মা মানে মাঠের থেকে ফার্স্ট সকালে তো বাবা উঠে একদম গরু টরু বার করে ঘাস টাস দিয়েই আর কি ওই সেই ভোরবেলা চলে যায় মাঠে। মাঠের থেকে ফুল টুল তুলে এনে আর কি চলে আসে। তারপর চা মুড়ি খেয়ে আবার বাজারে যায়, মানে যা থাকে বাজার যায়, নাইলে হচ্ছে আবার মাঠে টাঠে যায়। তো এই যাই হোক, আজকে বাজারে যাবে, ওই জন্য মা বললো হচ্ছে তাহলে একটু বাবাকে চাটা বানা, চাটা খেয়ে তারপর বাজারে যাক। তো এদিকে চাটা করে দিলাম, বাবা আবার গরুর দেখলে ঘাস টাস দিয়ে এখন বাবা যাবে বাজারে। আর এইদিকে হচ্ছে পুঁই গাছের অনেক চারা এখানে হয়েছে, মা এখানটায় রেখে দিয়েছে যে এখানে মাচা করবে। আর যদি দেখলে আসতে কলপাড়ের সামনে ওখানটায় তো প্রচুর চারা বার হয়েছিলো, কারণ ওই জায়গাটা আগে গাছ ছিল, গেলবার প্রচুর মাচা ছিল, লাল পুঁই সাদা পুঁই। মানে আমরা যেহেতু ছিলাম না, আর আমি যেহেতু খুব ভালোবাসি, তোমাদের দাদাভাই তো মা রেখে রেখে দিয়েছিল মিচুরিওয়ালা পুঁই যে এসে খাবো, তো এসে তো খুব খেয়েছিলাম, এবারও ছিল। তো ওইখানে সে বীজ পড়ে এত হয়েছিল, তো মা ওখান থেকে সব তুলে তুলে দিয়ে, কারণ দুই একটা গাছ থাকলেই প্রচুর লতিয়ে যাবে, তো ওই দু একটা গাছই বড় হচ্ছে, আর বেশি হলে আবার সে কিটকিটে হবে, মানে এত জায়গায় ফলবেও না ভালো। তো মাচায় তুলে দিয়েছে। আর এখানে যেহেতু দেখো লতি লতি সব, আর এত ঘাস পাতার মধ্যে না বোঝা যাচ্ছে না, তো মা বেত কেটে কেটে দিচ্ছে, আর ঘাসগুলো পরিষ্কার করে এখানে মাচা করে দিতে হবে, তাহলে এখানটা অনেকটা হয়ে যাবে। তো যাই হোক, এইদিকে বাবা বাজার থেকে চলে এসছে, এইদিকে মা গা কাপড় ধুতে গেছে, আমি এইদিকে সব সবজি টবজি বানাচ্ছি, মাটন নিয়ে এসে। আর সত্যি কথা বলতে আমাদের মানে এইবারটা যে কত পরিমাণে মাটন চিকেন আর মাছ, মানে মাটনটা যে কত পরিমাণে, সপ্তাহে তো প্রায় প্রতি সপ্তাহেই বলতে পারো দু একবার তো হয়েই গেছে, তোমরা ভিডিও দেখলে তো বুঝতেই পারবে।
যাই হোক, এদিকে মা রান্নাবান্না করলো, আমি একটু কেটে বেছে সব আগিয়ে টাগিয়ে দিলাম। তো এদিকে রান্নাবান্না আমাদের কমপ্লিট। আর এই যে মায়ের রান্না ভাত, আর সত্যি কথা বলতে মায়ের হাতের যে মাটন চিকেন, এই যে কী স্বাদ, মানে কি বলবো বলে বোঝানোর মতো না। আর এখানে যে পুঁই শাক ভাজা, যেটা সবার প্রিয়, আমি তো খুব ভালোবাসি এই পুঁই শাকটা ভাজা খেতে। আর এখানে করেছে পুঁই শাক দিয়ে, ওই যে যে পুঁই শাকটা নিয়ে আসলাম একদম, আর কুমড়ো আলু দিয়ে সব কিছু দিয়ে একটা ঘ্যাট। আর এখানে গাছের থেকে সজনে গাছও আছে প্রচুর, এবারটা ডাঁটাও হয়েছে সজনে ডাঁটা, মানে কি বলবো, মানে আমাদের মানে বাড়ির আশেপাশে পাড়ায় বলতে পারো, মানে নিজেদের বাড়ি কাক মানে কাকি জেঠিরা দিয়ে, ঠাম্মাদের বাড়ি দিয়ে, আশেপাশে সবাইকে দিয়ে খেয়েও, বোনের শ্বশুরবাড়ি বাড়ি মানে কি বলবো, খেয়েও মানে অফুরন্ত, মানে এত পরিমাণে গাছেও পেকে যাচ্ছে। তো যাই হোক, আর এই যে মায়ের হাতে লাল লাল মাটন কষা, বলতে পারো আজকেই শেষ হাত, মানে মায়ের হাতের মাটন কষা খাওয়া, খুব মিস করি গো, উহ কী বলবো। যাই হোক, তো বসে গেছি খাওয়া দাওয়া করতে, অনেক কয় রকমের পদ হয়ে গেছে দেখতে দেখতে। আর এদিকে আমার মাম্মাম এখন ওকে একটু, ও তো যেহেতু অনেক ছোটোর থেকে নিজে নিজেই খেতে পছন্দ করে, কিন্তু ওই যে বাচ্চা মানুষ তো নিজে খেলে তো ওই যে মায়েদের মনটা ভরে না যে সম্পূর্ণ গুছিয়ে খাবে না বা কিছু, তারপরে লাস্টে যে খাইয়ে দিই, বা যখন নিজে খা আমিও খাইয়ে দিই, কিন্তু এখন ওর ইচ্ছা যে আজকে ও নিজে হাতে খাবে, তো একটু ফোন দিলে না ও ঠিক ফোনটা দেখতে দেখতে খেয়ে নেবে। আর এদিকে আমাদেরও সবার কি খাবার মানে মা বেড়ে দিয়েছে, ওই তাই। আর তোমরা মানে শুধু মাটনের কথা না, মানে কি বলবো, আমার যা ওয়েট আরও মনে হয় দশ কিলো এই মানে তোমাদের দাদাভাই থাকা আসাতে এবার ছুটিতে আসার পর থেকে বেড়ে গেছে। যাই হোক কি বলবো, ও ধরো গেছে এই তো মানে দু মাস পুষতে যাচ্ছে। তো আমি তো মাঝে অনেক ভিডিও করিনি, যেহেতু ভিডিও অনেক লেটে এসে, ওই জন্য পরপর এই ভিডিওগুলো বাঁচো, কিন্তু অনেক ভিডিও মাঝে করিনি। যাই হোক, মানে মাটন, চিকেন, মাছ, মাংস, তারপরে বিরিয়ানি, মোমো, এগুলো তো চলতে আছে। তো খাওয়া দাওয়ার পরে এদিকে বারোটার জল চলে এসেছে। তো এই যে যেটা কাজ আর কি, রান্নার জলটা মানে আজকে রান্নার জল তো হয়ে গেছে, আর এই যে দু বালতি করে দিয়ে ফিল্টারে দেবো, দেওয়ার পরে আবার হচ্ছে রাতের রান্নার জলটা তুলে রাখতে হয়। তো ওটা আবার বিকেলে যখন চারটের সময় আসবে এক বালতি রেখে দিলে রাতের রান্নাটা হয়ে যাবে। আর কয়েকটা বোতল ভরার পরে এই দিকে দেখছি, মানে যেহেতু আমাদের এই যে মুরগিটা যেটা নিয়ে আসা হয়েছে, দেখো মানে কত কপাল, সে বলে না সোনার ডিম পাড়া হাঁস, সত্যি আমাদের সোনার ডিম পাড়া মুরগি পেয়েছি আমরা, ভাবো তো। খাওয়া বলে নিয়ে এসে যে মুরগি প্রতিদিন এখন ডিম দিচ্ছে, এটাকে আর মানে কি বলবো, একে এখন কি খাওয়া যায় বলো তো। এই দেখো এখানে কক কক করে ডেকেছে, আমি তাদেরকে মা বলে দেখ ডিম পেড়েছে, মা গেছিলো গরুর ঘাস দিতে, মাও আসলো, আমি এসে দেখি ওই যে দেখলো মুরগিরা কি করে যখন চলাফেরা, আর ওই মাচার ওখানটায় ওই যেহেতু কলপারে ওখানে হয় না ভাত টাত পড়ে, গরুর ঘাস টাস দেয়, বিচালি ধান টান সব খুঁটে খুঁটে ওরা খায়। আর যে দেখবে পা দিয়ে মানে হাঁসটা আসে না গর্ত করে, তো ওই গর্তের মধ্যে বসেছিল, তো ও যেই উঠেছে দেখি ডিম, তো কী আনন্দ, মানে ওই যে বললাম না যে মানে দু পাঁচ হাজার টাকা মানে পড়ে পেলেও এত খুশি হয় না, যদি এরকম কোনো কিছু মানে এইগুলোর ফিলিংসটা অনুভূতিটা আলাদা, মানে নিজের কোনো কিছু বাড়িতে একটা কিছু হয় সেটার যে মূল্যটা কতটা, যে নিজের হাতের গাছ লাগানো ফল ফুল সত্যি মানে একটা অন্যরকমের আনন্দদায়ক। তা যাই হোক, আবার বিকেলবেলা দেখো ফুচকা, তো ফুচকার বেল বাজতে এই যে আমাদের সামনের বাড়ি, মানে এই যে রিনাদের বাড়ি, যে আর কি দেখো সবসময় আমরা তো একই বাড়ির মধ্যে বলতে পারো আমাদের উঠানের মধ্যে সবাই থাকি। তো যাই হোক ওই ফুচকা এসছে, তো আবার মা ওইদিকে আর কি ধান সেদ্ধ করছে, আর বোন তো ফুচকা বলতে ও এমনি আলুতে খাবে, যেহেতু টকটা খাবে না, তো সেই জন্য পাপা সোনা রয়েছে, ওরা তো আসতে পারবে না, ওই জন্য মা বললো তাহলে তুই নিয়ে আয়। আর যার কাছ থেকে ফুচকা নিচ্ছে এটা কিন্তু আমার দাদা হয়, মানে আমাদের পাড়ায় বলতে পারো ফুচকা পাড়া, সব ঘরে ঘরে আমাদের এই দাদাদেরই সব জ্যাঠা কাকাদের ভাইরাই সবাই চার পাঁচজন ফুচকা করে, মানে সবাই দাদা আর কি। এ দাদা বলতে এটা হচ্ছে আমাদের দুদিক থেকে আত্মীয়, এক হচ্ছে আমার বাবার বাড়ির দিক থেকে আমার দাদুর হচ্ছে আপন বোনের নাতি ছেলে, মানে বলতে পারো এই দাদার যে ঠাকুমা আর আমার ঠাকুর দাদা দুই মানে ভাই বোন আপন এক কথায়। আর ওই দিক থেকে হচ্ছে আমার আপন পিসি শাশুড়ির, মানে বড় পিসি শাশুড়ির বড় মেয়ের ভাসুর এটা। যাই হোক সেটা তো পরে হয়েছে, আগে আমাদের ওই দিক থেকে। তো তারপরেই ফুচকা টুচকা খাওয়ার পরেই ফোন আসলো, পার্সেল, ও কত এক্সাইটেড, চলো একদম surprisegift. তো আর সন্ধ্যাবেলা আসার পরে তারপরে আমি চলে আসলাম তোমাদের সাথে পার্সেলটা আনবক্সিং করতে। অ্যাকচুয়ালি যেহেতু এটা তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে যেহেতু নিউ ফোন, আর ফোন ব্যাপারটা যেহেতু ওই জন্য ওপেন করে ওরা সব কিছু যেহেতু ড্যামেজ প্রচুর, মানে অনেক রকমের যেগুলো থাকে ওদের যেগুলো রুলস, তো সেগুলো তো মানে ওরা সেগুলো ঠিকঠাক করেই দেবে, তো সেই জন্য ওখান থেকেই উনি আনবক্সিং করে দিয়েছিল। তো ওই জায়গা থেকে আমি আর কি অফ করেছিলাম, দেখলে কতটা এক্সাইটেড যখনই শুনলাম এরকম ফোন, তোমাদের দাদাভাই surprisegift যে এইভাবে দেবে আমি কখনো ভাবতেই পারিনি। সত্যি কথা বলতে কিছু কিছু মানে মুহূর্ত আসে, কিছু কিছু সময় মানে এতটা মানে কি বলবো খুশির এতটা মানে যেটা মানে কোনো সব কিছুকে হার মানিয়ে দেয়। যাই হোক এই যে সারপ্রাইজ গিফটটার থেকেও কিন্তু যে সারপ্রাইজ এই যে ব্যাপারটা না, এইটা হচ্ছে সব থেকে আমার কাছে মূল্যবান। গিফটটা কতটা মূল্য সেটা আমার কাছে না, গিফটের থেকে মানুষটার এই যে একটা সারপ্রাইজ দিয়ে আমাকে যে খুশি করা, এটা আমার কাছে অনেক ব্যাপার। তো এটা হচ্ছে পোকোর সি সিক্স ফাইভের দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফাইভ জি, মানে আমার আমি যে ফোনটা ইউজ করছি এটা আমার হাতের ফোনটা, হয়তো তোমরা প্রাইস বলে ভাববে শো অফ করছি না, আমারটা মানে যখন আমি নিই তখন হচ্ছে ওটার প্রাইস ছিল সাতাশ হাজার, তবুও কিন্তু আমারটা ফাইভ জি না, যেহেতু ক্যামেরা করলে না মানে প্রচুর ভালো। তবে এটা নেওয়া হয়েছে একটু মানে নর্মাল নেওয়া হলো, কারণ একটা তো হাই কোয়ালিটি ফোন ইউজ করছি, তো এটা নেওয়া হলো কারণ বুঝতে পারছো ভিডিও করলে একটা দরকার, তো এটা বলো মানে আমার প্রয়োজন। তো তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়ে গেছিলো, ওই জন্য বললো নিয়ে নাও, এটা আমি অর্ডার করেছি, আমাকে আগে তো জানায়নি কারণ আমি না করবো। তো যাই হোক এটা আমার বার্থডে surprisegift. আর কালারটা দেখো উফ মানে পেস্তা গ্রিন, ওয়াও ওয়াও এক কথায়।